প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আগামী জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন সেখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে দু হাজার ছাব্বিশ সালের ত্রিশে জুনের মধ্যে নির্বাচন হবে। তিনি জানান, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের পরিবর্তে বিশ্ববিদ্যালয় কমিশন করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। চকর মালিথা রিপোর্ট।
শিক্ষামন্ত্রী মালয়েশিয়া সরকারের প্রতিনিধিত্ব করবেন এবং নাইজেরিয়ার সরকারের উচ্চ পর্যায়ের একজন প্রতিনিধি এই এই সম্মেলনে নাইজেরিয়া সরকারের প্রতিনিধিত্ব করবেন।
প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের নিয়মিত সংবাদ সম্মেলনের শুরুতেই জানানো হয়, ডি এইট সম্মেলনে যোগ দিতে বুধবার মিশর যাচ্ছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
এই সম্মেলনের এবারের যে থিম সেটা হচ্ছে ইনভেস্টিং ইন ইউথ।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব কথা বলেন শিক্ষা কমিশন গঠন প্রসঙ্গে।
নাইন এবং টেনের টেক্সট বুক যেগুলো অনেক বড় আছে, সেটাকে আসলে রেশনাল করে মোর আপ টু ডেট করে কিভাবে সবার জন্য যুগোপযোগী করা যায় সেটার একটা কাজ হবে। ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের গ্রান্ট শব্দটা বাদ দিয়ে ইউনিভার্সিটি কমিশন হবে এটা। টেকনিক্যাল এবং ভোকেশনাল এডুকেশনের ক্ষেত্রে আমরা আপগ্রেড করতে চাচ্ছি। এডুকেশন রিফর্ম কমিশন এখনই না করে আমরা কোথায় কোনটা কোন জায়গায় কত দ্রুত ইন্টারভেন করে আমরা কোয়ালিটেটিভ চেঞ্জ আনতে পারি সেই জায়গাটায় আমরা ফোকাস করছি।
জাতীয় নির্বাচন নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন প্রেস সচিব।
স্পষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে, ঠিক না? যদি মানে কম রিফর্ম হয় সেক্ষেত্রে মানে আপনি দেখেছেন যে ডিসেম্বরের মধ্যে হতে পারে, টাইম একটা দিয়ে দিয়েছেন, এর চেয়ে আর ক্লিয়ার রোড ম্যাপ আর কি হতে পারে? আপনি এক্সপেক্ট করতে পারেন যে ইলেকশন হচ্ছে দুই হাজার ছাব্বিশের জুনের তিরিশ তারিখের মধ্যে।
সাংবাদিকরা জানতে চান, আগে নির্বাচন নাকি আগে জুলাই আগস্ট গণহত্যায় জড়িতদের বিচার।
যাদের হাতে রক্ত আছে তাদের বিচার হবে, এখানে কোনো মাফ নাই।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার প্রতিনিয়ত বাজার মনিটর করছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
এটা নিয়ে ভালো কাজ হচ্ছে এবং আপনার এটা রেজাল্ট এটা নিয়ে ভালো কাজ হচ্ছে এবং আপনার এটা result দেখবেন।
Chakar Malitha, Channel I, Dhaka.